সেই সেলটাকে সাংঘাতিকভাবে অপমান করা এটা অন্যভাবেও তাকে ঘরে বসানো যেত যাতে তারও মান থাকতো বিএনপিরও মান থাকতো বিএনপিকে নানাভাবে স্ট্যান্ড নিতে দেখেছি কিন্তু সেই স্ট্যান্ড তারা ধরে রাখতে পারেনি সেটাও দেখেছি ধরেন আপনি খোকাভাই ছিলেন মুক্তিযোদ্ধা বিএনপির মধ্যে যেই বিএন মুক্তিজথা ধারাটি খোকাভাই তাদের মধ্যে অন্যতম ছিলেন সাদেক হোসেন খোকা ইশরাক হোসেনকে বিএনপি ব্যাকিং দিল ঠিকই কিন্তু শেষে এসে ইশরাক হোসেনের পক্ষে আর থাকলো না রাইট আমরা দেখলাম যে ওই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করলো রাইট ঈশা হোসেন কে মেয়ার বানাতে হবে দাবি করলো কিন্তু শেষ পর্যন্ত কি হলো বিএনপি কি পেলো কিছুই না এবং এই ধরনের ভুল যদি বিএনপি আরো করতে থাকে আমি আপনাকে জানি না এই ধরনের বিএনপি কারণ আমার কাছে মনে হয়েছে আমি বিএনপির সমস্ত সিদ্ধান্ত মানি মানবো কিন্তু আমার কাছে ব্যক্তিগত ভাবে মনে হয়েছে যে ছেলেটা সূর্যের মতো ঢাকা শহরে উঠতেছিল বারবার ওর নাম বলি সে একটা ইহি যে রাইজিং সান আপনি সান এন সান বলেন আর এস সান বলেন সান সেই ছেলেটাকে সাংঘাতিক অপমান করা হচ্ছে এটা অন্যভাবেও তাকে ঘরে বসানো যাইত যাতে তারও মান থাকতো বিএনপিরও মান থাকতো এটা এইভাবে বসানো থাকে কারণ একটা ছেলে যার ডাকে দশ হাজার লোক একসাথে হয়

লন্ডনে গেলেন তারা নিজে থেকে বিবৃতিতে বলি কারণ আমি না তার এখনকার যে কথাবার্তা তাকে মনে হয় যে ম্যাচিউর যদি ম্যাচিউর রাজনৈতিক প্রজ্ঞা যদি তাহলে তো তারা বলতো না যে ফেব্রুয়ারিতে নির্বাচন

কাজে করতে হবে অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করতে তো গণতান্ত্রিক আলোচনা তো বিপ্লবী আলোচনা না যে যুদ্ধের পর্যায়ে এটা তো গণতান্ত্রিক মীমাংসার আলোচনা সেই মীমাংসায় আগেই উনি মনে করছে যা তাকে তো কিছু সার দিতে কাজে উনি নিজে সার দিছে আগে নিজেকে প্রমাণ করছে যান আমি আপনাকে সার দিতে এটা উনি প্রতিষ্ঠিত করেন ও তাই না অনেক অভিজ্ঞতা অনেক প্রজ্ঞাবান কোন সন্দেহ নাই কিন্তু এইটাকে কি অভিজ্ঞতা বলে কারণ মানে তার তার জবাব দিছেন ডক্টর কাছে নাকি তার সমর্থকদের কাছে তার কর্মী বাহিনীর কাছে কার কাছে বলেন আমাকে এই এই আলোচনাটা তো এখন অনেক দূরে এখন তো নতুন প্রেক্ষাপট সৃষ্টি হইছে

তখন থেকে আমরা বুঝতে পারছিলাম যে কি হতে যাচ্ছে মেটিকুলাসলি যে ডিজাইন হ্যাঁ তো আমার এই শোতে বহুবার আমরা আলোচনা করেছি জনতন ইউনুস চেষ্টা করবে নির্বাচন না দেয়ার এবং আপনি একটু আগে বলেছিলেন যে সে নির্বাচন হবে কিনা আপনার নিজেরও সন্দেহ আছে তো বিএনপি একটা ধরেন বিএনপি রাজনৈতিক বয়স তো কম হয় নাই ভাই এবং আপনাদের মতো লোকেরা আছেন এখানে একদম নবীন যদি এটা তো সেই বিএনপির এইটুকু বিচক্ষণতা থাকা উচিত নয় যে বুঝতে পারা যে এরা নির্বাচন দিতে আসেনি আমরা শেষ চেষ্টা করতেছি আমাদের নেতারা শেষ চেষ্টা করছে একটু চেষ্টা করতে দেন কিন্তু যে জায়গায় এসে দাঁড়াইছে এখন কিন্তু ডুয়ার ডায়ের খেলায় দাঁড়াইছে মন্ত্রের সাধন কিংবা শরীর পথ এই জায়গাতে দাঁড়াইছে খেলা। যে কোনোভাবে এখানে আইসা পড়ছে কারণ ইতিহাস তার নিজস্ব গতিতে চলে ইতিহাসের বাইরে গিয়া কেউ খুব সুবিধা করতে পারে না আর বাংলাদেশের বর্তমান ইতিহাসটা হলো দাম দিয়ে কিনেছি বাংলা কারো দামে পাওয়া নয় এই বাংলাকে যারা অস্বীকার করতেছে তাদেরকে দেখার জন্য শেষ খেলাটা শুরু হয়েছে শেষ খেলা আপনি ডক্টর ইউনুসের খেলা তো অনেক দূর অনেক জটিল বুঝতে পারাটাও কঠিন কাজ এখন ধরেন আপনি মনে করছেন আপনার এখন দাঁড়াচ্ছেন শত্রুকে জামাতে ইসলামী শত্রুকে এনসিপি এখন ডক্টর ইউনুস যদি ঘোষণা করে দেন দেখেন ট্রাম্প কার্ড কিন্তু তার হাতে রেখে দিয়েছেন যে আওয়ামী লীগ এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে তখন কি আপনারা এই আপনাদের অবস্থানটা ধরে রাখতে পারবেন

আমি এটা আমার কথায় আমার দলের মধ্যে আলোচনা করব এটা এখানে বলবো না যাও মিলিGazbeke আসবেন আইলে আসলে বিএনপি দেশের কতটুকু সুবিধা বা অসুবিধা আমি চাই না একটা কথা মনে রাখো চাই না এই কথা পাবেন না বাংলাদেশ আমরা কথাটা শুনেনল আপনি আমি জানি ইলেকশন হইলে কি হবে আল্লাহর রহমতে আমি আল্লাহকে উপরে ইলেকশন হইলে যতই বিএনপির নামে ওই ছাতাবাজ দন্দাবাজ সাদা উসে পল্টনে টাকা দেয় যতই আমি বলছি এখনো ইলেকশন হইলে তিন মাস ছয় মাস পরে ইলেকশন হলো বিএনপি প্রাথমিকভাবে ক্ষমতায় আসবে আমি কথাটা খুব বুঝার চেষ্টা করি কিন্তু যদি আওয়ামী লীগ না কোন ফোর্স অন্য কোন ফোর্সম্যান আসে তাইলে সেকেন্ড আসবে মোল্লা মৌলবীরা ধর্ম ব্যবসায়ী সেকেন্ড পজিশন এখন যে পজিশনে আছে আওয়ামী লীগ যদি ইলেকশনে না আসতে পারে তা আসবে ধর্ম ব্যবসায়ীরা এবং বিএনপি ফার্স্ট হবে যত পিছনেই হোক ধর্ম ব্যবসায়ীদের দলটাই সেকেন্ড হবে এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা ট্র্যাপ আগামীতে আমি কথাটা বলে দিলাম এটা কিন্তু বাংলাদেশের জন্য যে জামাতের নেতৃত্বে ধর্ম ব্যবসায়ীরা বাংলাদেশে প্রধান বিরোধী পার্টি লিডস এ থ্রেট ফর বাংলাদেশ লিবারেশন ওয়ার বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য একটা থ্রেট এটা সবাইকে ভাবতে হবে যারা মুক্তিযুদ্ধে যারা বিশ্বাসী এটা বিএনপি কে সবচেয়ে বেশি ভাবতে আমি কথাটা বললাম এই কথাটার জন্য যদি কেউ আমার ভুল বুঝে আবারও বলছি এখন যে ভাবি ইলেকশন করতে চাচ্ছে ইউনুস একদিকে হলো বিএনপি আরেকদিকে হলো ধর্ম ব্যবসায়ীরা আন্ডার দ্য লিডারশিপ অফ জামাত আওয়ামী লীগ আসবে না আওয়ামী না আসুক আমি চাই আমিও চাই যে আওয়ামী লীগ ইলেকশনে না আসুক কিন্তু মধ্যবর্তীর যদি জাত ওই যে বাঙালি জাতীয়তাবাদের পক্ষে বাঙালি রাজনীতির সংস্কৃতি রাজনীতির পক্ষে কোনো শক্তি না আসে তাইলে সেকেন্ড হবে কে আওয়ামী লীগ না আসলে সেকেন্ড হবে জামাত সহ ধর্ম ব্যবসায়ীরা তখন কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা থ্রেট প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে থাকবে এটা বাংলাদেশের সবাইকে ভাবতে তো তো ফজলু ভাই যদি তাই হয় এখন ধরেন বিএনপি প্রথমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে খুব করা অবস্থান নিল যে না এটা হবে না যেই না নিষিদ্ধ করলো অমনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব বাহবা দিলেন হ্যাঁ এরকম করে প্রত্যেকটা স্টেপে তারা একরকম সিদ্ধান্ত নেয় এরপরে যখন ডক্টর ইউরুস তার উল্টো সিদ্ধান্ত নেয় তখন তারা এসে হাত তালি দেয় মানে এই এই গিমিক তাদের তৈরি করার কারণটি কি আপনি আমার প্রশ্ন শেষ করে শেষ করে শেষ করে নি সেটি হচ্ছে আপনি বলছেন আপনিও চান আওয়ামী লীগের নির্বাচনে না আসুক আপনি বলছেন আপাতত না আসুক আবার আপনি এটাও বলছেন যে যদি এরা আওয়ামী লীগ না থাকে ক্ষমতায় যাবে এবং ধর্মীয় দলগুলো সেকেন্ড হবে এবং সেটি বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের জন্য ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে পরিস্থিতি হবে ভয়ঙ্কর সবির করছেন কেন ভাই আমি সবই করলাম কেমনে আপনি চান আওয়ামী লীগ না আসুক নির্বাচনে আবার আওয়ামী লীগ নির্বাচনে না আসলে বাংলাদেশের যে বিপর্যয় হবে আপনি কি চান বাংলাদেশের বিপর্যয় আপনি আমি বিশেষ করি অবশ্যই আপনি চান আমি এই কথাটাই যে সবাইকে ভাবতে বলছি আপনি কথাটা শুনেন না শেষ কথাটা কি বলছি যে এই প্রেক্ষাপটে বাংলাদেশ কিভাবে থাকবে এটা সবাইকে ভাবতে আমি কথাটা তো বলছি আপনি আমাকে দিয়ে কি বলাইতে চান আপনি আমি যদি বলতে থাকি আপনারা এই দেশটাকে এই সর্বনাশের দিকে নিলেন কেন আপনি যে আওয়ামী লীগ যারা স্লোগান দেন একটা মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন তারা কেন এই কাজটা করলেন আপনি না আপনারা বলছি না মানে আপনাকে উদ্দেশ্য করে বলছি আপনাকে প্রতীক হিসাবে ধরিয়া বলছি আওয়ামী লীগকে বলছি যে পনেরো বছরের ক্ষমতা তাই কিয়া এমনই করলেন যা করে বাদ দাদার নাম ভুলাই দিলেন এমনই করলেন কেন করলেন কেন করলেন কেন আসেন না দেশে আসেন না দেখি একটা লোক বাংলাদেশে নাই আওয়ামী লীগেরা বলবে বড় গলার লোক বড় গলার পারে খুব চুপে চাপে হাতে যে আওয়ামী লীগের আমি দেখি মনে হয় যেন এরা কবর থেকে উঠে আসছে কেন এমন কি মহাপাপ করছেন পনেরো বছর যে এখন এক করে মাথা নিচু করে হাট আমি দেখি তো প্রতিদিন কাজী কালী ফজুর রহমানের প্রশ্ন করলে কি লাভ হইবো আপনারা কেন এটা করলেন এটা আগে বলেন আপনারা কেন মুক্তিযুদ্ধের আমার তবে হ্যাঁ রাজনীতি আমি আপনাকে বলি যদি রিয়েল ইলেকশন হয় এবং ইনু সাহেবরা যদি নির্বাচন কমিশন ইনু সাহেবরা যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব না করে সবাইকে ইলেকশন করতে দেয় তাহলে আমি একটা কথা বলে দিলাম বিএনপি বিশাল মেজরিটি হবে কিন্তু ধর্ম ব্যবসায়ীরা দ্বিতীয় শক্তি হইতে পারবে না বেনামে হইলে পরেও নতুন শক্তি এখানে আইসা পড়বে ইমরান খানের মতো পাকিস্তানের ইমরান খানের মতো বেনামে হইল অন্তত আমি আপনাকে বলি বিএনপি যদি দুইশো চল্লিশটা সিটও পায় আর ষাটটা সিট যে বাকি থাকবে সেইখানে দেখা যাবে চল্লিশটা সিট আইসা পড়ছে স্বতন্ত্র কিন্তু জামাতকে দিবে না মানুষকে জামাত এখন এত অপরাধী হয়ে গেছে বা যারা ধর্ম ব্যবসায়ীরা মনে বড় মিছিল করব মাদ্রাসা ছাত্র বড় মিছিল করে দেখাইবো আমরা বড় মিছিল আমি আমি থেকে দেখি ঢাকা শহরে যখন আসছে গোলাম আজমের নেতৃত্বে রাজাকারদের নেতৃত্বে তখন তো রাজাকার ছিল না জামাতে ইসলামের নেতৃত্বে ইসলামী ছাত্র সংঘ ছিল তখন তাদের নেতৃত্বে ঢাকা ইউনিভার্সিটিতে কত বড় মিছিল হইতো

তো এখন এরা মিছিল হবে ওই মিছিল হবে 5 লাখ লোকের 4 লাখ লোকের এদের এদের ওয়াজ মাহফিল হবে ওই যে গেছে দেখুম ওই দেখুম ওই যারা ওয়াজিনে কেরাম যারা বলে ও মুক্ত মুখ আমি নাম গুলা করতে চাই তার নাম তো ছগিনা করে কারণ এরা আমাকে ফুজু পাগলা বলে